হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি মহা ওষুধ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই মহা ওষুধটি আপনারা অনেকেই দেখে চিনেছেন বা অনেকে চেনেন। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ মহা ওষুধ। তো বন্ধুরা বন্ধুরা আগাছার মতো বেয়ে চলেছে। তো বন্ধুরা, এই মহা ওষুধটি কিন্তু পাওয়া যায় আর রাস্তার আশেপাশে কিংবা প্রতি জমিতে পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে খুশি এই মহা ওষুধটি সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, আমি যত সকল প্রকার ওষুধি গাছ নিয়ে আলোচনা করি না কেন, তার মধ্যে অন্যতম মহা ওষুধ হচ্ছে এটি। তো বন্ধুরা, এটি বহু প্রতীক্ষিত উপকৃত মহা ওষুধ। তো বন্ধুরা, আগেকার বন্ধুরা কবিরাজ যারা রয়েছে, বৃদ্ধ কবিরাজ, তারা এই গাছটি কিন্তু ব্যবহার করতে বলেন। তো বন্ধুরা, এটি এমন একটি মহা ওষুধ। তো বন্ধুরা, এই মহা ওষুধটি যদি আপনারা ব্যবহার করে করে না করেন তাহলে বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না এর উপকারিতা কেমন। তো বন্ধুরা, এই মহা ওষুধটি থেকে আপনারা এড়িয়ে যাবেন না। তো বন্ধুরা, এই মহা ওষুধটি আপনারা কীভাবে সংগ্রহ করবেন আপনারা বলে দিই। তো বন্ধুরা, আপনাদের যাদের পানি মতো পাতলা রয়েছে, তাদের পানি মতো পাতলা থেকে গাঢ় করতে চাইলে অবশ্যই এই মহা ওষুধটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই গাছটি কীভাবে ব্যবহার করবেন এখন বলে নিই। গাছটিকে তুলে আনার সময় মানে বন্ধুরা খেয়াল করতে হবে কোনো মানুষ যাতে দেখতে না পায়। বন্ধুরা বিশ্বাস করেন, যদি কোনো মানুষ দেখতে পায় তাহলে আপনারা এ ছাড়া না বসা উপকার পাবেন না। তারপর বন্ধুরা, খুব ভোরবেলায় আপনি যাবেন যাতে করে মানুষ যেখানে সে সময় না থাকে। তো বন্ধুরা, ভোরবেলায় তারপর টেনে তোলার সময় বন্ধুরা আপনাকে এই গাছটি আনার পর বন্ধুরা এই কচি কচি ডোকা সংগ্রহ করতে হবে। কচি কচি ডোকা ডোকা আপনাকে আগাছা পরিষ্কার করে নেওয়ার পর বন্ধুরা এই আগাগুলো আলাদা করে তারপর বন্ধুরা আপনার কী করেন, পাত্রের মধ্যে সেচে হাত দিয়ে সেচে নেবেন। সেচে নেওয়ার যে রসটি হবে সেই রসের সাথে ছাঁকনি দিয়ে সেঁকে নেবেন। সেঁকে নেওয়ার পর বন্ধুরা আপনারা কী করবেন, তারপর আপনারা পর্যাপ্ত পরিমাণ চিনি মিশাবেন। পর্যাপ্ত পরিমাণ চিনি মিশানোর পর বন্ধুরা আপনারা কী করবেন, প্রতিদিন সকালবেলা খালি পেটে খেয়ে নিন। একটানা যদি সাত দিন বন্ধুরা সেবন করতে পারেন তাহলে বিশ্বাস রাখেন, তাহলে বন্ধুরা আপনারা একশোতে একশো পার্সেন্ট উপকার পাবেন। যদি বন্ধুরা আপনারা উপকার না পান তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি কবিরাজি চিকিৎসা দেওয়া বাদ দিয়ে দিব। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।